আজ একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম যে শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে স্টেপ বাই স্টেপ। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
যারা পরিযায়ী শ্রমিকের আবেদন আগে করেননি তারা প্রথমে রেজিস্টার অপশনে ক্লিক করে রেজিস্টার করে নেবেন। তো চলো প্রথমে দেখাই। তো প্রথমে রেজিস্টার করে নেবেন, রেজিস্টার। তো এখানে দেখুন এন্টার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার এন্টার করে দিবেন। এন্টার করার পর জেনারেট ওটিপি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ওটিপি লিখুন, এখানে যে ওটিপিটা আপনার মোবাইল নাম্বারে আসবে সেটা এখানে ইনপুট করে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখুন দেখতে পাবেন আপনার এখানে নাম লিখতে হবে। তারপর নিচে দেখুন আধার নম্বর, এখানে আপনার আধার নাম্বার লিখতে হবে। তারপর নিচে দেখুন ফাদার নেম দিয়ে দেবেন। সব কিছু ফিল আপ করার পর এখানে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। তো এরপরে আপনি আপনার যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করলেন সেই মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করে পুনরায় লগ ইন করবেন। জেনারেট ওটিপি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ওটিপি আসবে একটা আপনার মোবাইল নাম্বারে। ওটিপি যাচাই করুন এই অপশানে ক্লিক করে দেবেন। দেখুন ক্লিক করার পর দেখুন ফর্ম খুলে যাবে। এখানে দেখুন এখানে পার্সোনাল ডিটেলস, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকান্ট নেম, আবেদনকারীর নাম, তারপরে আবেদনকারীর মোবাইল নাম্বার, তারপরে দেখুন আবেদনকারীর আপাতকালীন একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন জেন্ডার, গার্জেন নেম, ফাদার, অভিভাবকের নাম এখানে চলে আসবে। লিঙ্গ এখানে মেল সিলেক্ট করে দেবেন। রিলিজন আপনি কোন ধর্মের সেটা এখানে দিয়ে দেবেন। শ্রেণী আপনি এসসি, এসটি, ওবিসি না কোনটা সেটা দিয়ে দেবেন। এখানে দেখুন জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখটি দিয়ে দেবেন। তারপর দেখুন আধার নাম্বার, নিচে আধার নাম্বার এখানে থাকবে। তারপর রেশন কার্ড আপনি কোনটা আপনি এখানে দিয়ে দেবেন। এখানে রেশন কার্ডের নাম্বার দিয়ে দেবেন, এখানে ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন।
সব কিছু দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন।
তো এরপরে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস, মানে স্থায়ী ঠিকানা। তো প্রথমে আপনি ডিস্ট্রিক্ট, জেলা, তো এখানে আপনার যে জেলা সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে মহকুমা, আপনার মহকুমাটা এখানে সিলেক্ট করে দেবেন। আপনি কি ব্লক এরিয়ার কি পৌরসভা কি কর্পোরেশন, আপনি যে যেটা সেটা সিলেক্ট করে দেবেন। তো আপনার থানাটা এখানে সিলেক্ট করে দেবেন। আপনার পিনকোডটা এখানে ইনপুট করে দেবেন। তারপরে যে নিচে বক্সে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, এখানে আপনার পুরো ঠিকানাটা দিয়ে দেবেন। স্থায়ী ঠিকানা সব ফিল আপ করার পর আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। পরবর্তী পেজ খুলে যাবে। তো এখানে দেখুন কর্মস্থলের বিবরণ, এতে বলা হয়েছে যে বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীদের জন্য। আর বিতে বলা হয়েছে বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীদের জন্য। তো আমরা যেহেতু পশ্চিমবঙ্গের বাইরে ভারতের মধ্যে আছি, তো আমরা এটা সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করার পর এখানে দেখুন আছে দেশ আমাদের ইন্ডিয়া, রাজ্য। তো এখানে আপনি যে রাজ্যে মানে কর্মরত আছেন সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যে লোকাল পুলিশ স্টেশন সেটা এখানে লিখে দেবেন। কর্মস্থলের বিবরণ ফিল আপ করার পর আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। তো এরপরে নেক্সট পেজ খুলে যাবে। কাজের ধরন, আপনি এখানে কি কাজ করেন এখানে দেখুন সব দেখতে পাচ্ছেন। তারপরে সিলেক্ট ডেট, মানে পশ্চিমবঙ্গ থেকে কবে গিয়েছিলেন বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে, মানে পশ্চিমবঙ্গ থেকে কবে বাইরে গিয়েছিলেন পরিযায়ী শ্রমিক হিসাবে। দৈনিক এখানে দেখতে পাচ্ছেন আনুমানিক দৈনিক মজুরি কত, মানে আপনি কত টাকা মজুরি পান। তো employment by self, agent, other, আপনি নিজেই কাজ করেন কি কোনো এজেন্টের মাধ্যমে, আদার পারসন এখানে দিয়ে দেবেন। তারপর আপনি দেখতে পাবেন এজেন্ট হলে আপনার এজেন্টের নাম এখানে দিয়ে দেবেন। বিতে বলা হয়েছে এজেন্ট বা অন্য ব্যক্তির মোবাইল নাম্বার, এজেন্ট বা অন্য ব্যক্তির মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। সিতে বলা হয়েছে এজেন্ট বা অন্য ব্যক্তির ঠিকানা। তারপর এমপ্লয়ার নেম, নিয়োগকারীর নাম এখানে দিয়ে দেবেন। তারপরে বলা হয়েছে নিয়োগকারীর ফোন নম্বর, এখানে নিয়োগ আপনি আপনাকে যে নিয়োগ করছেন তার ফোন নম্বর এখানে দিয়ে দেবেন। তারপর নিয়োগকারীর ঠিকানা, এখানে যে নিয়োগ করছেন তার ঠিকানা এখানে দিয়ে দেবেন। তো সব কিছু ফিল আপ করার পর এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। পরবর্তী পেজ খুলে যাবে, দেখতে পাচ্ছেন। তো ডিসক্লেমারে বলা হয়েছে যে আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই নথিতে প্রদত্ত তথ্য আমার জ্ঞান এবং বিশ্বাস অনুসারে সত্য এবং নির্ভুল। তো এখানে আপনি অস্থায়ী নিবন্ধন নম্বর তৈরি করুন এবং সংরক্ষণ করুন, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। দেখুন ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার MVIN number এখানে তৈরি হয়ে গেছে। তো এরপরে আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন।
তো নেক্সট পেজ খুলে যাবে এরপরে। তো আপনি যা যা ফিল আপ করেছেন পুনরায় দেখতে পাবেন সব রিভিউ করে একবার। তো দেখার পর আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন।
এরপরে পরবর্তী পেজ খুলে যাবে ব্যাংক ডিটেলস, আপনাকে এখানে এখন ব্যাংক ডিটেলস দিতে হবে।
তো দেখতে পাচ্ছেন ব্যাংকের নাম, এখানে আপনার যে ব্যাংক, আপনার খাতাটি যে ব্যাংকে, সেই ব্যাংকের নামটি এখানে দিয়ে দেবেন। ব্যাংকের আইএফসি কোড এখানে দিয়ে দেবেন। এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবেন। তারপর বলা হয়েছে নমিনির ব্যক্তির নাম, এখানে আপনি নমিনি ব্যক্তির নামটি দিয়ে দেবেন। তারপরে নমিনি ব্যক্তির সঙ্গে আপনার কি সম্পর্ক এখানে দিয়ে দেবেন। তো নমিনি ব্যক্তির এখানে আধার নম্বরটি দিয়ে দেবেন। নমিনি ব্যক্তির মোবাইল নম্বরটি এখানে দিয়ে দেবেন। তো ব্যাংক ডিটেলস ফিল আপ করার পর আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। তো এরপরে দেখুন পারিবারিক বিবরণ। তো আপনার পরিবারে ফ্যামিলি মেম্বার আছে কি না, ইয়েস হ্যাঁ। তো এখানে দেখুন মেম্বার সদস্য নাম এখানে দিয়ে দেবেন। এখানে কি তিনি মহিলা কি পুরুষ এখানে দিয়ে দেবেন। তার বয়সটা এখানে দিয়ে দেবেন। তার আধার নম্বরটি এখানে দিয়ে দেবেন। এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। এখন আপনাকে এখানে ফটো আপলোড করতে হবে, আধার কার্ড আপলোড করতে হবে, ব্যাংকের পাসবই আপলোড করতে হবে, ভোটার কার্ড আপলোড করতে হবে, রেজিস্ট্রেশন did আপনার যদি থাকে এখানে আপলোড করে দেবেন, না থাকলে অসুবিধা নেই। পাসপোর্ট এখানে থাকলে আপলোড করে দেবেন, না থাকলে অসুবিধা নেই।
তো ডকুমেন্টস আপলোড করার পর আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন।
তো পরবর্তী পেজ খুলে যাবে। তো পরবর্তী পেজে বলা হয়েছে যে সম্ভাব্য যাত্রার তারিখ, মানে আপনি যে রাজ্যে কাজ করছেন এখন, তো সেই রাজ্য থেকে কবে
বেঙ্গলে ফিরে যাবেন, তো তার তারিখ আপনাকে এখানে দিতে হবে।
আর যারা অলরেডি আগেই ফিরে গেছেন তারা যে তারিখে ফিরে গেছেন সেই ডেটটা এখানে দিয়ে দেবেন।
আপনি স্টেট থেকে যাবেন কি কান্ট্রি থেকে, মানে আপনি দেশের বাইরে থেকে আসবেন কি আমাদের ভারতবর্ষের মধ্যেই অন্য রাজ্য থেকে আসবেন, তো এখানে আপনার দিয়ে দিতে হবে। তো আপনি যে রাজ্য থেকে আসবেন সেই রাজ্যের নাম এখানে দিয়ে দেবেন। তো যাত্রার মাধ্যম, আপনি কিসে যাতায়াত করবেন, রেল, রোড, এয়ার, ওয়াটারওয়েজ, আপনি যেটা সুবিধা আপনার সেটা এখানে দিয়ে দেবেন। তো ফিরে আসার কারণ কি, মানে আপনি যে অন্য রাজ্য থেকে পশ্চিমবাংলায় ফিরে আসবেন তার কারণটা কি। দেখুন এখানে দেওয়া আছে পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে হয়রানি, বৈষম্যর সম্মুখীন, তারপরে বলা হয়েছে যে কর্মহীনতা, তারপরে বলা হয়েছে স্বাস্থ্যজনিত সমস্যা, তারপরে বলা হয়েছে দুর্ঘটনার কারণে অক্ষমতা, তারপরে বলা হয়েছে বর্তমানে কর্মস্থলে চাকরির অভাব বা অন্যান্য। তো সব সিলেক্ট করার পর এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবো। তো সাবমিট করার পর পরবর্তী দেখতে পাবেন যে আপনি যে তথ্যগুলো ফিল আপ করেছেন সেগুলো পুনরায় দেখতে পাবেন আপনি। তো একবার আপনি দেখে নেবেন।
দেখানোর পর আপনি এখানে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। দেখুন, সাবমিট করার পর আপনি এখানে দেখতেন your current location Odisha, India. তো আপনার যাত্রা তারিখ 10/9/2025। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ভ্রমণ সহায়তা, এখানে অপশানটি পেয়ে গেছেন। তো এখানে টিক চিহ্ন করে আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। এখন আমি ইয়েসে ক্লিক করে দেবো।
তো এর পরবর্তী পেজ খুলে যাবে। তো পরবর্তী পেজে বলা হয়েছে যে অনুগ্রহ করে নিম্নলিখিত সুবিধা পাওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরের ওয়েবসাইটে ক্লিক করুন। মানে এই যে সুবিধাগুলো নিচে দেওয়া হয়েছে, তো প্রত্যেকটির ওয়েবসাইটে ওখানে দেওয়া হয়েছে, যেতে আপনি নিতে চান সেই সুবিধাগুলো, তো ওখানে যে লিঙ্ক দেওয়া আছে, তো ওই লিঙ্কে ক্লিক করে আপনি সুবিধাগুলো গ্রহণ করতে পারেন। এরপরে যে নিম্নলিখিত সুবিধাগুলির কথা বলা হয়েছে, তো যে যেটা সুবিধা পান সেটা ইয়েস করবেন, আর যে সুবিধাটা যে পান না সেটা নো করে দেবেন।
সব সিলেক্ট করার পর এখানে সাবমিট সার্ভেতে ক্লিক করে দেবো। এখন সাবমিট সার্ভেতে ক্লিক করার পর সাকসেসফুলি আমাদের সাবমিটটা হয়ে গেল।